বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, এরকম সত্য এবং আকর্ষণীয় ঘটনা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং মালিকা বিলকিসের ঘটনা শুনব। এই ঘটনা শুনে আপনার ঈমান তাজা হয়ে যাবে এবং আপনি এমন অনেক কথা জানতে পারবেন যে আপনি এর আগে কখনো শোনেননি। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজ থেকে হাজার হাজার বছর আগে আরবের দক্ষিণাঞ্চলে ইয়েমেনের আশেপাশে একটি শক্তিশালী রাজ্য ছিল, যা সাবা নামে পরিচিত ছিল। এই শহরে বসবাসকারী লোকজনকে সাবা জাতি হিসেবে জানা যেত। এই জাতি অত্যন্ত সমৃদ্ধশালী ছিল। চারদিকে সবুজে ঘেরা এবং লহলহে ফসল ছিল। এই জাতি অত্যন্ত ধনী ছিল। কিন্তু এই জাতি শিরকের মধ্যে নিমজ্জিত ছিল এবং তারা সূর্যের পূজা করত। যখন সেখানকার শাসক শারজিল বিন মালিকের মৃত্যু হল, তখন তার মেয়ে বিলকিস সিংহাসনের দায়িত্ব গ্রহণ করল। অনেকের মতে বিলকিসের বাবা মায়ের একজন ছিলেন জিন, কিন্তু এর কোনো স্পষ্ট প্রমাণ নেই। বিলকিস ছিলেন অত্যন্ত দক্ষ একজন নারী এবং তিনি প্রায় নয় বছর ধরে অত্যন্ত সুন্দরভাবে রাজ্য শাসন করেছিলেন। বিশ্বের সবচেয়ে উন্নত অঞ্চলগুলোতে যে বাণিজ্য হতো তা সাবা জাতির হাতে ছিল। এই কারণেই এই জাতি অত্যন্ত ধনী ছিল।
কিন্তু এই সময় ছিল যখন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত একজন মহান ও শক্তিশালী বাদশা শাসন করতেন, যার প্রশংসায় ঢাকঢোল পিটানো হতো। তাকে সুলাইমান ইবনে দাউদ নামে জানা যায়। হজরত সুলাইমান আলাইহির রাজত্ব বিশ্বের বিভিন্ন দেশে বিস্তৃত ছিল এবং তার রাজধানী ছিল জেরুজালেম শহর। আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিকে মানুষ, পশু পাখি, জিন, ফেরেশতা সবার উপর কর্তৃত্ব দান করেছিলেন। একদিনের ঘটনা, হজরত সুলাইমান আলাইহি তার দরবার বসিয়েছিলেন। সব মানুষ, পশু, পাখি এবং জিন দরবারে উপস্থিত ছিল, কিন্তু একটি পাখি যার নাম হুদহুদ দরবারে উপস্থিত ছিল না। বন্ধুরা, যদিও সব পাখি হজরত সুলাইমান আলাইহির আনুগত্য করত, তবুও হুদহুদ ছিল হজরত সুলাইমান আলাইহির সবচেয়ে বেশি খেদমতকারী পাখি। যখন হজরত সুলাইমান আলাইহি জানতে পারলেন যে হুদহুদ দরবারে উপস্থিত নেই, তিনি খুব রেগে গেলেন এবং বললেন, যদি হুদহুদ তার অনুপস্থিতির কোনো দৃঢ় কারণ না দেখায় তবে তাকে শাস্তি দেওয়া হবে। কিছুক্ষণ পর হুদহুদ দরবারে হাজির হল। হজরত সুলাইমান আলাইহি হুদহুদকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে? হুদহুদ খুবই সম্মানের সাথে উত্তর দিল, আল্লাহর প্রিয় নবী, আমি আজ উড়তে উড়তে এমন একটি দেশে পৌঁছে গিয়েছিলাম যেখানকার মানুষ শিরকে লিপ্ত। আমি এমন একটি রাজ্য দেখেছি যেখানে একজন মালিকা শাসন করেন, যাকে তারা বিলকিস বলে ডাকে।
সেখানকার বাসিন্দারা সূর্য ও চাঁদকে খোদা মনে করে এবং তাদের পূজা করে। আর বিলকিস একটি বিশাল সিংহাসনে বসে শাসন করেন। তার সিংহাসনে মূল্যবান হীরা, মণি, মুক্তা এবং রত্ন জড়ানো আছে। তার কাছে সমস্ত আরামায়েশের জিনিসপত্র রয়েছে।
হজরত সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, যদি তোমার কথা সত্য হয়, তবে এই মালিকার কাছে আমার এই চিঠি পৌঁছে দাও, যাতে সে শিরক ত্যাগ করে এবং সত্য পথ চিনতে পারে। তারপর তুমি সেখানে বসে দেখবে সে কি করে, আমার কথা মানে নাকি উপেক্ষা করে। তারপর ফিরে এসে আমাকে সব খবর দেবে। বন্ধুরা, কুরআন শরীফে উল্লেখ আছে যে হজরত সুলাইমান আলাইহিসাল্লাম হুদহুদকে বললেন, এই চিঠি নিয়ে যাও এবং মালিকা বিলকিসের কাছে এই চিঠি ফেলে দাও। হজরত সুলাইমান আলাইহিসাল্লামের হুকুম অনুযায়ী হুদহুদ চিঠি নিয়ে গেল এবং মালিকা বিলকিসের প্রাসাদে গিয়ে চিঠিটি ফেলে দিল। যখন মালিকা বিলকিস চিঠিটি দেখলেন, তিনি তার সব দরবারিদের জড়ো করলেন এবং চিঠিটি পড়ে বললেন, হে লোকসকল, আমার কাছে এই চিঠি এসেছে হজরত সুলাইমান আলাইহিসাল্লামের পক্ষ থেকে, যিনি আল্লাহর নবী বলে দাবি করেন। তিনি এই চিঠিতে আমাদের তার দিন কবুল করার আমন্ত্রণ জানিয়েছেন। চিঠি শুনে মালিকা বিলকিস তার দরবারি ও সর্দারদের সাথে পরামর্শ করলেন। মন্ত্রীরা বললেন, মালিকা, এটা আমাদের অপমান। আমরা খুব শক্তিশালী এবং আমাদের হজরত সুলাইমান আলাইহিসাল্লামের সাথে যুদ্ধ করা উচিত। মালিকা বিলকিস অত্যন্ত দক্ষ নারী ছিলেন। তিনি তার মন্ত্রী ও দরবারিদের বোঝালেন যে যুদ্ধ করা ঠিক নয়, কারণ যুদ্ধে কেবল ক্ষতিই হয়, এতে আমাদের কোনো লাভ হবে না।
মালিকা বললেন, আমরা কিছু ধনসম্পদ ও উপহার হজরত সুলেমান আলাইহিয়াসাল্লামের কাছে পাঠাব। যদি তিনি বাদশাহ হন, তবে আমাদের উপহার গ্রহণ করবেন এবং আমরা তার সাথে যুদ্ধ করব। আর যদি তিনি সত্যিই আল্লাহর নবী হন, তবে আমাদের উপহার গ্রহণ করবেন না এবং আমাদের তার দিনে প্রবেশ করতে বলবেন। হুদহুদ এইসব কথা শুনছিল। সে তৎক্ষণাৎ ফিরে এসে হজরত সুলেমান আলাইহিয়াসাল্লামকে সব কথা জানাল। হজরত সুলাইমান আলাইহিয়াসাল্লাম জিনদের হুকুম দিলেন যেন শহরে প্রবেশের রাস্তায় সোনারূপার ইটের ফরাস বিছানো হয় এবং রাস্তার দুই পাশে সোনারূপার তৈরি আজব প্রাণীর মূর্তি স্থাপন করা হয়। জিনরা সালতানাতের সব কুর্সি সোনার তৈরি করে দিল এবং দরবারকে হীরা, মণিমুক্তা ও রত্ন দিয়ে সাজানো হল। অন্যদিকে বিলকিস হজরত সুলেমান আলাইহিয়াসাল্লামের জন্য অসংখ্য ধনসম্পদ, সোনার ইট, হীরা, মণিমুক্তা, গোলাম ও খাদেম এবং একটি চিঠি পাঠালেন। যখন এই খাসিয়াত হজরত সুলেমান আলাইহিয়াসাল্লামের দরবারে পৌঁছাল, তখন তারা দরবারের শান শৌকত দেখে লজ্জিত হয়ে গেল।
হজরত সুলেমান আলাইহিয়াসাল্লাম যখন উপহারগুলো দেখলেন, তখন বললেন, তুমি কি ধন সম্পদ দিয়ে আমার সাহায্য করতে চাও? দেখো, আল্লাহতালা আমাকে যা দান করেছেন তার তোমার চেয়ে অনেক বেশি। তোমাকে যা দেওয়া হয়েছে তার তুলনায় আল্লাহ আমাকে যা দিয়েছেন তা এই পৃথিবীর কোনো ধনসম্পদ বা খাজানার কাছে কিছুই নয়।
এই বলে হজরত সুলাইমান আলহিসাল্লাম সব উপহার ফিরিয়ে দিলেন। তিনি বললেন, তোমার উপহার তোমারই মুবারক হোক। এই সব উপহার ফিরিয়ে নিয়ে যাও এবং তোমার মালিকাকে বলো আমার জন্য অপেক্ষা করতে। আমরা শীঘ্রই বিশাল সেনাবাহিনী নিয়ে সেখানে যাব। যখন বিলকিস এই বার্তা শুনলেন, তিনি বুঝলেন যে তিনি সত্যিই আল্লাহর নবী। তাই তিনি যুদ্ধের পরিবর্তে হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির হয়ে তার ইমানের সত্যতা প্রমাণ করার সিদ্ধান্ত নিলেন। বন্ধুরা, মালিকা বিলকিসের তখত ছিল আশি গজ লম্বা এবং চল্লিশ গজ চওড়া। তাতে সোনা, রূপা, নানা ধরনের হীরা ও মণিমুক্তা জড়ানো ছিল। যখন সাবা জাতির মালিকা বিলকিসের উপহার ও ধনসম্পদ হজরত সুলাইমান আলহিসাল্লাম ফিরিয়ে দিলেন, তখন তিনি তার মন্ত্রীদের বললেন, মালিকা বিলকিসকে বলো তিনি যেন আল্লাহকে ভয় করেন এবং তার উপর ঈমান আনেন এবং তার ইবাদত করেন এবং আমার দরবারে আসেন। এরপর হজরত সুলাইমান আলহিসাল্লাম তার দরবারে ঘোষণা করলেন, হে দরবারীরা, তোমাদের মধ্যে কে এমন আছে যে মালিকা বিলকিসের আগমনের আগেই তার তখত এখানে হাজির করতে পারবে? দরবার থেকে একটি বড় জিন বলল, হুজুর, আমি তার তখত আপনার দরবার শেষ হওয়ার আগেই এখানে হাজির করতে পারব, আমার এই ক্ষমতা আছে। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এর চেয়েও দ্রুত কে আনতে পারবে? এটা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালামের মন্ত্রী, যার নাম ছিল আসিফ এবং যিনি আল্লাহ একজন মহান অলি ছিলেন, তিনি বললেন, হুজুর, আমি মালিকা বিলকিসের তখত পলক ফেলার আগেই হাজির করতে পারি।
এরপর হজরত আসিফ আল্লাহ তাআলার দেওয়া শক্তি দিয়ে সাবা জাতির মালিকা বিলকিসের তখতকে সাবা দেশ থেকে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ হজরত সুলাইমান আলাইসলামের প্রাসাদে নিয়ে এলেন। সেই তখত জমিনের নিচ দিয়ে এক পলকে হজরত সুলাইমান আলাইহিসসালামের প্রাসাদে পৌঁছে গেল। এটাই হল আল্লাহর অলিদের শান। আপনারা কল্পনা করতে পারেন আল্লাহর নবীর শান কত হবে? মালিকা বিলকিসের আগমনের আগে হজরত সুলাইমান আলাইহিসসালাম এমন একটি প্রাসাদ তৈরির হুকুম দিলেন যার মেঝে কাঁচের তৈরি হবে, নিচে পানি প্রবাহিত হবে এবং পানিতে মাছ ও অন্যান্য প্রাণী থাকবে। ইতিমধ্যে খাদেমরা ফিরে এসে মালিকা বিলকিসকে হজরত সুলাইমান আলাইহিসসালামের বার্তা জানাল। মালিকা বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির হলেন এবং তার তখত সেখানে দেখে হতবাক হয়ে গেলেন।
হজরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজকীয় তখতে বিরাজমান ছিলেন। কাঁচের নিচ দিয়ে পানি তার পূর্ণ ঐশ্বর্য নিয়ে প্রবাহিত হচ্ছিল, যদিও ওপর থেকে কাঁচ দেখা যাচ্ছিল না। মালিকা বিলকিসকে প্রাসাদে আনা হল। যখন তিনি কাঁচের মেঝে দেখলেন, তখন ভাবলেন এটা পানির হাওড়, তাই তিনি তার পায়ের কাপড় গুটিয়ে নিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা তো কাঁচের মেঝে। এটা শুনে তিনি লজ্জিত হলেন এবং বলতে লাগলেন, হে আমার প্রভু, আমি সূর্যের পূজা করে নিজের উপর জুলুম করেছি। তিনি হজরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, নিশ্চয়ই আপনি আল্লাহর নবী। এখন আমি হজরত সুলাইমান আলাইহিসসালামের সাথে আল্লাহ রাব্বুল ইজ্জতের আনুগত্য কবুল করলাম।
এরপর মালিকা বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং আল্লাহর ওপর ঈমান আনলেন। তাই এটা স্পষ্ট হয়ে গেল যে যেমন মালিকা কাচের মেঝেকে পানির তরঙ্গ ভেবেছিলেন, তেমনি তিনি এবং তার জাতি সূর্যের উজ্জ্বলতা ও ঔজ্জ্বল্য দেখে তাকে তাদের মাবুদ ও খোদা বানিয়েছিল। তাই তিনি তার ভুলের জন্য অত্যন্ত লজ্জিত বোধ করলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালাম ও আল্লাহর ওপর ঈমান আনলেন। তো বন্ধুরা, এটি ছিল হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং মালেকা বিলকিসের ঘটনা। বন্ধুরা, যদি এই ঘটনা আপনাদের পছন্দ হয়ে থাকে তবে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।